সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এই শুভ সকাল, সকাল হলো আর আমি ব্লগ শুরু করলাম। সকালে আপনাদের আমার ব্যালকনির গাছ, এই যে দেখুন শিউলি গাছ বেশ বড় হয়েছে, জবা গাছ, বাইরের সমস্ত ভিউ দেখিয়ে ব্লগটি শুরু করছি বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকে ব্লগ শুরু করলাম, সুন্দর একটি ব্লগ বানাবো, অবশ্যই আপনারা দেখবেন। তা চলুন, এই সকাল হলো, এখন থেকে আবার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, আগে আগে সব কিছুই দেখাবো। চলুন।
কি বানাচ্ছ মাম্মা?
এই যে তোমার ফেভারিট পনির, দুধ পনির।
ইয়ে, এটা দুধ না?
হ্যাঁ।
দেখেই লোভ লাগছে গো, খিদেও পেয়েছে।
বন্ধুরা, মেয়ে এগ, চিকেন, ফিশ এগুলো খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, তাই মেয়ে বললো আজকে পনির খাবে।
পনির।
তা আজকে এই যে বন্ধুরা দুধ পনির করছি। আজকে দুধ পনির করবো আর পাঁপড় ভাজবো, সিম্পল খাবার, পাঁপড় ভাজা, দুধ পনির।
হুম হুম।
ও বলছে মাম্মা চিকেন আর ভালো লাগছে না, অনেক প্রায় দিনই চিকেন আমরা খাই মাঝে মধ্যেই, মানে এমনি দিনেও সানডে ছাড়াও হয়তো ওই টুইসডে ফ্রাইডে করে নিয়ে চলে আসি কোনো দিন।
টিউসডে, মানডে, ওয়েনসডে।
টুইসডে বলছি, সরি, টুইসডে তো খাই না, মানডে ওয়েনেসডে ওগুলো করে খেয়ে নিই। টুইসডে তো আমরা খাই না বন্ধুরা, নিরামিষ খাই টুইসডে স্যাটারডে করে। তো
ইচ্ছে করছে না এখান থেকে একটা ওঠাই আর করে মুখের মধ্যে ভরে দিই।
মেয়ের পনির ভীষণ পছন্দের, ওর ভীষণ ফেভারিট, তাই আজকে দুধ পনির
হয়ে গেল,
একদম কমপ্লিট। বন্ধুরা আমার দুধ পনির রেডি হয়ে গেছে, এই দেখুন।
লোভ লাগছে।
শুধু এখন একটু আমি কাসুরি মেথি দিলে ভালো হয় বন্ধুরা, কিন্তু আমার কাসুরি মেথি নেই ঘরে, সেই জন্য দিতে পারবো না। আপনারা কাসুরি মেথি শেষ হয়ে গেছে, দিতে পারবো না, কিন্তু ওটা সত্যি দিতে হয়, খুব ভালো লাগে দিলে।
কাসুরি মেথি ছিল তো।
তো আমি একটু শেষে কাসুরি মেথি আর গরম মশলা দিতে হয়, তো আমার তো কাসুরি মেথি নেই, গরম মশলা দিয়ে
গরম মশলা, ইয়াম্মি ইয়াম্মি। মানে নাড়বে?
আপনারা কাসুরি মেথি, দাঁড়াও বাবা দাঁড়াও, ফোনটা নে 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 নাড়,
আমি নামবো, আমি নামবো। আমি নাড়বো।
ওইভাবে নাড়ে না রিশু, দাও জিনিসটা ইয়ে হয়ে যাবে, দাঁড়ো ছাড়ো, পনিরগুলো ইয়ে হয়ে যাবে না।
হয়ে গেছে এটা। এটা এবার
নামিয়ে নেবে।
এর মধ্যে শুধু একটু কাসুরি মেথি দিয়ে দেবেন আপনারা বন্ধুরা, টেস্ট বাড়ে সেটাতে। আমার ঘরে নেই সেই জন্য দিতে পারলাম না, আমি শুধু গরম মশলা দিয়েই
নামিয়ে নিলেন, নামিয়ে নিলে
আমার দুধ পনির। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাচ্ছি, আপনারা ভালোবাসছেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আপনারা যে কমেন্টগুলো দিচ্ছেন সত্যি আমার খুব ভালো লাগছে, আর আমার কাজে আমাকে আরও উৎসাহিত করছে। তো এইভাবে বন্ধুরা, ভুল ত্রুটি তো সবারই হয়, ভগবানেরও কথায় ভুল হয়, যদি কোনো কথায় ভুল হয় আমাকে ক্ষমা করে দেবেন, হেট কমেন্ট করবেন না, এরকম ভালো ভালো কমেন্ট করবেন আর আমার ব্লগটি পুরো দেখবেন। আপনাদের শুধু পারফিউম দেখে ইয়ে করিস না, জুডিওতে ঢুকবি বললি?
ঢুকবো, দাঁড়াও না।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা আর ওই আগেরটা যে দেখি ওটা বেশ মিষ্টি গন্ধ ছিল ওটা সুন্দর। আর কানেরগুলো, এই কানেরটা একটু তোল, কানেরটা তোল, এই যে কানেরটা, হ্যাঁ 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 ওটা কানেরটা ভীষণ সুন্দর। এই কানেরটা দামটা দেখ তো কত?
130, খুব বেশি না,
130।
আমার না এটাতে মন পড়ে গেছে, এটাতে মন পড়ে গেছে আমার।
হ্যাঁ এটা ব্রেসলেট?
হ্যাঁ, আরে আমার এটার মতো অনেকটা, অনেকটা এটার মতো।
ও আচ্ছা আচ্ছা,
গোল্ডেন কালারের নেবো একটা এরকম।
হ্যাঁ হ্যাঁ। কত বড় বড় চোখ করেছে দেখুন বন্ধুরা, কত বড় চোখ করেছে। কাল থেকে তো আবার শুরু হয়ে যাবে, কাল থেকে কাজ। এতদিন ছুটি কাটালো, চুপ করে আছো কেন বলো কথা, আমাকে দেখাতে হবে। এই যে বন্ধুরা দেখুন, কালকে থেকে তো মেয়ের আবার ডিউটি শুরু, কাজ শুরু। এই যে বসে এখন একটু আড্ডা মারছি দুজনে। আজকে একটু বেলা করেই খাওয়া দাওয়া করা হয়েছে। চুলটা ওরম করছিস কেন? হ্যাঁ ইয়ে করিস না, আজকে শ্যাম্পু করেছি।
আমি এখন দুদিন পর শ্যাম্পু করছি, প্রতিদিন শ্যাম্পু করছি না। প্রতিদিন শ্যাম্পু করে চুল নষ্ট হয়ে যাচ্ছে, দুদিন পর পর শ্যাম্পু করছি। আজকে করলাম, আজকে করলাম, আজকে করলাম না, কালকে করব, আবার টুইসডে করব না, টুইসডে করে করব না।
ছি ছি ছি, রোজ শ্যাম্পু করতে হয়, করতে নেই।
প্রতিদিন করতে হয় জানি, গরমে হয়েছে। তো এই যে বসে আড্ডা মারছি বন্ধুরা।
আমি আড্ডা মারছি না, আমি টিভি দেখছি।
হ্যাঁ, তো ও টিভি দেখছে, যাই হোক টিভি দেখছো।
আড্ডাও মারছি, টিভি দেখছি।
আরেকদিন পর একটু বসে গল্প করছি, খুনসুটি করছি। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। তুমি একটু বলে দাও বন্ধুদের।
দেখবেন দেখবেন সবাই আমার সুন্দরী মাকে দেখবেন,
বাবা, আমার সোনা বাবা, আমার সোনা বাচ্চাকে দেখবেন।
আমার মিষ্টি মাকে দেখবেন। আগু
বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, আপনাদের জন্য ব্লগ বানাচ্ছি। মেয়ে আর আমি, আমাদের দুজনের ব্লগটি আপনারা এত পছন্দ করছেন। আমরা দুজনে যতটুকু পারি আপনাদের এন্টারটেনমেন্ট করার চেষ্টা করি। বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আজকে তো বিকেলে একটু গেছিলাম, ওই কানের টানের কি সব নিল, ছোট্ট ছোট কানের একটা নিল। আর ও এখন এমন শুরু করেছে, একই জামা প্রতিদিন পরছে, একই ড্রেস প্রতিদিন পরে বাইরে যাচ্ছে। ওর মনে হয় জামা কাপড় নেই। আপনারা একটু বলে দেবেন কমেন্টে।
ভালো লাগে পড়তে।
ওইটাই বডিকনটাই শুধু, আর কিছু নেই তোমার জামা?
হ্যাঁ, না না,
মলে গেলেই ও ওই জামাই পরবে, একটাই জামা হয়েছে ওর, ভালো লাগে।
আরে ভালো লাগে।
তো যাই হোক বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এই তো বসে আড্ডা মারছি, আজকে কোথাও বেরোয়নি একবারে, ওই আগে শুধু বেরোয়নি বলছি, ভুল বললাম, শুধু একটু ওই ইয়েতে গেছিলাম, ওর কানেরটা কিনতে গেছিলাম মলে, তা তাড়াতাড়ি চলে এসেছি, আর কোথাও বেরোবো না সেরম। এখন এসে চুল টুল ছেড়ে বসে আছি, এখন আর কোথাও যাওয়ার নেই। একটু বলছিল চলো মা সামনে থেকে ফুচকা খেয়ে আসি, আর যাবো না। মল থেকে একটু টুকটাক যে কানের টানেরগুলো কিনেছি সেগুলো আপনাদের শেয়ার করব, সব কিছুই দেখাবো বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এখন আর কোথাও বেরোচ্ছি না, এখন বাড়িতেই রাত্রে ডিনার করে গুড নাইট। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। গরমের দিনে আম না খেলে হয়?
আবার ফ্রিজ থেকে বার করে করে।
ফ্রিজ থেকে বার করে, এর থেকে ভালো ডিনার আর কিছু হতে পারে না। দুপুরে তো পানির খেয়েছে, দেখেছেন, আজকে পানির হয়েছে। আর এই যে আম, রাত্রে শুধু আম খাবে মেয়ে। মেয়ে শুধু না, আমিও খাবো, দুজনেই দুজনেই খাবো।
ইয়েস, আমি একা না। কি বোকা বোকা।
এবার আমাদের রাত্রে প্রতিদিন আম খাওয়া হবে।
আম খাওয়ার পালা।
এমনিতেও কিছু খেলেও আমটা খেতেই হবে।
দুপুরে দুপুরে লিচু আর রাতে আম।
হ্যাঁ, লিচুটা খাওয়ানো দেখানো যায়নি বন্ধুদেরকে, অন্যদিন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
এখন তো আম লিচু এখন তো এগুলোরই সিজন, এগুলোই দেখাবো বন্ধুরা। তো আজকে তো দুপুরে খাওয়া দাওয়ার সময় দেখা করিনি, রান্নার সময় দেখা করিয়েছি, আপনাদের দেখিয়েছি। আজকে পনির হয়েছে, চিকেন খাইনি মেয়ে। রাত্রে আম খাবো,
দুধ পনির
দুপুরে দুধ পনির, মেয়ের খুব ভালো লেগেছে। তো
একদিন করো না, আবার লুচি দিয়ে খাবো।
করবো। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম।
টাটা।
টাটা।